দীর্ঘ ১৭ বছরের যানজট ৩ দিনে সমাধান করলেন সাবেক মন্ত্রী কায়কোবাদ। কুমিল্লা টু সিলেট মহাসড়কের গুরুত্বপূর্ণ সড়ক কোম্পানীগঞ্জ। সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, মুরাদনগর, দেবিদ্বার, হোমনা, তিতাস সহ বেশ কয়েক জেলা ও উপজেলার লক্ষ লক্ষ মানুষের যাতায়াত এই সড়কে। পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার সরকারের পুরো সময় ধরেই এ সড়কে যাতায়াতকারীদের জন্য কোম্পানীগঞ্জ ছিল অভিশাপ। ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো যানজটে। টার্মিনাল সহ সড়কের পাশের জায়গাগুলো আওয়ামী লীগ নেতারা দখল করে রাখায় বাস সহ সকল যানবাহন রাস্তায় দাঁড়াতো, ফলে যানজটের সৃষ্টি হতো। এছাড়াও জনদুর্ভোগের বিষয়টি গুরুত্ব দিত না তৎকালীন এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন ও জাহাঙ্গীর আলম সরকার। ফলে যানজটের অভিশাপ নিয়েই এ পথে চলতে বাধ্য হতো লক্ষ লক্ষ মানুষ। তবে সরকার পতনের পর জনদুর্ভোগ দূর করতে কোম্পানীগঞ্জের যানজট নিরসনে ৪০ বিএনপি নেতাকর্মীদের দিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করাচ্ছেন মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। গত ৩ দিন ধরে তাদের এই কার্যক্রমে যানজট মুক্ত হয়েছে কোম্পানীগঞ্জ। ২ ঘন্টা জ্যামে বসে থাকার রাস্তা পার হচ্ছে ২ মিনিটে।
এই কোম্পানীগঞ্জ বাজারে কোনো মানুষ ভালো করে চলাফেরা করতে পারতো না, সারাদিন 24 ঘন্টা জ্যামের মধ্যে থাকতো। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ কায়কোবাদ শাহ আমাদের নির্দেশ দিয়েছে কোম্পানীগঞ্জ বাজারে কোনো প্রকার জ্যাম যেন না থাকে। ওই কারণে আমরা অসংখ্য মানুষ মিলিত হয়ে কোম্পানীগঞ্জ বাজারে জ্যাম নিঃসরণ করানোর দায়িত্ব আমরা নিচ্ছি। ইনশাল্লাহ এখন একটা সেকেন্ডের জন্য জ্যাম থাকে না। সারাদিন আমরা 30-40 জন মানুষ এখানে উপস্থিত আছি। আমরা সব সময় জ্যাম নিঃসরণের সাথে থাকবো। দাদার কথা মতে যতদিন সময় লাগে আমরা তা দেখবো। আমরা আমাদের পক্ষ থেকে দাদাকেও জানাই শুভেচ্ছা এই সুযোগ করে দেওয়ার জন্য।
আমাদের যে 3 দিন ধরে যে আমরা যে অভিযান চালাইতেছি, এই 3 দিন 18 বছর অনেক যানজট গেছে, কিন্তু এই 3 দিন ধরে যানজট নাই বললে চলে।
আর যানজট হচ্ছে না, পুরা রোড ফাঁকা দেখেন। কায়কোবাদের নির্দেশে আমরা এগুলা দায়িত্ব পালন করতেছি। গত 18 বছর এখানে অনেক যানজট ছিল শেখ হাসিনা আমলে, এখন আর এগুলো নাই।
আপনারা জানেন, বিগত 18 বছর যাবৎ ফেসিবাদী আওয়ামী দুঃশাসনের আমলে এই কোম্পানীগঞ্জ বাজার বাস টার্মিনাল এবং কোম্পানীগঞ্জ বাজার বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতির চরম পর্যায়ে চলে গেছে। বিশেষ করে এই কোম্পানীগঞ্জের যানজট এই যানজটটা একটা কোম্পানিগঞ্জের জন্য একটা অভিশাপ, একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। এই কোম্পানিগঞ্জের অসহনীয় যানজটের পরিপ্রেক্ষিতে আমাদের মুরাদনগরের মাননীয় পাঁচবারের সংসদ সদস্য, মাননীয় হুইপ, মাননীয় মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে আমরা বিএনপির নেতৃবৃন্দ আজকে 3 দিন যাবৎ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই যানজট নিরসন করতে সক্ষম হয়েছি এবং আমাদের নেতাকর্মী প্রায় 40 জনের মতো বিনা পারিশ্রমিকে আমরা কাজ করতেছি। আমাদের বিভিন্ন সমস্যার কারণে, বিশেষ করে এই কোম্পানিগঞ্জ বাস টার্মিনাল এবং বিশেষ করে সিএনজির রাখার যে অ্যাকোমোডেশন জায়গা, সেই জায়গাগুলোতে অবৈধ দখলদারের কারণে আমরা এই স্ট্যান্ডগুলো শিফট করতে পারতেছি না। আমার অনুরোধ থাকবে আমার প্রিয় নেতার কাছে এবং বর্তমান সরকার প্রশাসনের কাছে, যাতে করে মানুষের দুর্ভোগ লাঘবের জন্য, মানুষের দুঃখ দুর্দশা 17 বছরের নির্যাতনের, নিপীড়নের হাত থেকে বাঁচার জন্য যাতে করে আমাদের এই কোম্পানিগঞ্জ বাস টার্মিনাল সংস্কার করেন।
আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আওয়ামী ফ্যাসিবাদের সরকারের নৈরাজ্যের এক দৃশ্যমান দৃশ্য ছিল এই কোম্পানিগঞ্জ বাজারের দীর্ঘতম যানজট। যে যানজটে আপনারা জানেন, এটা চট্টগ্রাম সিলেট মহাসড়ক, এই সড়কে হাজার হাজার যাত্রী প্রত্যেক দিন যাতায়াত করে। দীর্ঘ একটা যানজটের নগরী ছিল কোম্পানিগঞ্জ বাজার বাস স্ট্যান্ড। আমাদের প্রিয় নেতা, মুরাদনগরের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে ও সার্বিক তত্ত্বাবধানে মুরাদনগর উপজেলা বিএনপি, 14 নং নবীপুর ইউনিয়ন বিএনপি, 15 নং নবীপুর পশ্চিম ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সার্বিক তত্ত্বাবধানে আমরা বিগত 3 দিন যাবৎ রাস্তায় 20 জন করে দুই শিফটিতে 40 জন শ্রমিক নিয়োগ দিয়ে আমরা এই যানজট নিরসন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনি লক্ষ্য করলে দেখবেন যে রাস্তাটি ছিল, হ্যাঁ, গাড়ির একটা যানজটের এক যে মূল কারণ, সেটি এখন ফাঁকা, গাড়ি আসছে, কোনো যানজট নাই। এটা আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে সম্ভব হয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতেও ওনার নির্দেশে যানজট নিরসনে মাঠে কাজ করে যাব ইনশাল্লাহ।